মর্নিং সবাইকে, আমি পূজা। আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে বুধবার, ঘড়িতে সময় সকাল সাতটা বেজে পনেরো মিনিট। তো আজকে সকালটা উঠেই দেখি আকাশের মুখ ভার, সেই সাথে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি। আর এখানে আমি টিফিনের জন্য বসিয়েছি ম্যাগি বয়েল করতে। প্রয়াগ আজকে স্কুলের টিফিনে নিয়ে গেল ম্যাগি, বিস্কিট আর পেয়ারা। তো ওকে টিফিনটা রেডি করে দিলাম। এদিকে প্রয়াগও রেডি হয়ে গেছে, আমার বিছানা তোলা কমপ্লিট। দেখবে কি অবস্থা, লাইটটা বন্ধ করে দিলে ঘরের অবস্থা হচ্ছে কিছুটা এরকম। দাঁড়াও, বাইরের লাইটটা জ্বলছে, এটাও বন্ধ করে দিই। মানে এতটা অন্ধকার করছে, ঘুটঘুট করছে, অথচ এখন প্রায় আটটা বাজতে যাচ্ছে। তো যাই হোক, বৃষ্টি মাথায় নিয়ে স্কুলে এলাম। ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে আমি হাঁটতে হাঁটতে রোজকার মতো বাড়ি চলে আসি। তো আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা হচ্ছে, আমি সেই রাস্তা দিয়ে আজকে বাড়িতে আসছিলাম। মন্দিরটা অনেকটা হয়ে এসছে, আমাদের বাড়ি থেকেও চূড়াটা দেখা যায়। এদিকে এসে চা বসিয়ে দিলাম আগে। এই জন্য ক্লান্ত হয়ে গেছি, সকাল থেকে কিচ্ছু খাইনি, এক ফোঁটা জল খেতে আজকে ভুলে গেছি। চিয়া সিডটা ভিজিয়েছি, ওটাও খাইনি, দৌড়ে দৌড়ে মানে চলে গেছি। বৃষ্টি হয় না, যেদিন বুধবার সাদা ড্রেস, বৃষ্টি হবেই হবে। কি বিরক্তিকর বলো তো। এই জুতোটাকে আমি সেদিনকে ধুয়ে দিলাম, এত চকচক করছে। এখন সেটা পরে তো যেতে হবে, কিছু করার নেই এখন। তো আজকে সকালে বানাবো টিফিনে স্যান্ডউইচ। চিয়া সিডটা খেয়ে নিলাম, সকালে খেয়েই যাই, আজকে আর তাড়াহুড়ার জন্য খেতে পারিনি। তো আজকে আমরা টিফিনে বানাবো স্যান্ডউইচ। আজ এটা হচ্ছে আলু, তার মধ্যে আছে গাজর গ্রেট করা, ক্যাপসিকাম কুচি, গোলমরিচ গুঁড়ো, লেবুর রস আর ডিম। এটা সবগুলো একসাথে করে মেখে নিয়ে রুটির মধ্যে দিয়ে বাটারে সেঁকবো। ভীষণ ভালো লাগে এই প্রসেসে স্যান্ডউইচ খেতে। আমাদের বাড়ির সবাই এটা খুব ভালোবাসে, তো এইভাবেই করি। আমার ছেলেও খেতে ভালোবাসে, তো ওর জন্য কিছুটা পুর রেখে দেবো, সন্ধ্যেবেলা করে দেবো। ও যদি এসে শোনে আমরা এ খেয়েছি আর ওর জন্য রাখিনি, তাহলে হয়ে গেল। তো এদিকে আমি রান্না করতে করছিলাম, এদিকে চিকেন হচ্ছে, এদিকে ডিম হচ্ছে, আর ওদিকে বাঁধাকপি হয়েছে চিংড়ি মাছ দিয়ে। মানে একসাথে না খুব মানে প্রবলেম হয়ে যাচ্ছিলো এদিকে ভিডিও করতে, রান্নারও তাড়াতাড়ি অনেক কিছুগুলো রান্না করতে না, মানে কি বলবো, আজকে হিমশিম খেয়ে যাচ্ছিলাম। আবার দেড়টার সময় পুরো একটা আনতে যেতে হবে, তো সেজন্য ঝটপট রান্না করে নিলাম। এবার রান্না কমপ্লিট, চিকেনটাকে নামিয়ে রান্নাঘর ক্লিন করে আমি স্নান নিয়ে যাব। স্নান করে চলে গেছিলাম ছেলেকে আনতে। তখন আর বৃষ্টি হচ্ছিল না, ওয়েদারটাও বেশ ভালো ছিল। তো সুন্দর ছেলেকে নিয়ে আমি চলে আসি। আর আমাদের পাশের বাড়ি কাকিমাদের বাড়ি পুজো হবে, কালী পূজা, তো সেটারই প্যান্ডেল হচ্ছে, ওই যে প্রয়াগ আসছে।
স্কুল থেকে নিয়ে এসে খাওয়া দাওয়া করলাম, আর এর মধ্যে বৃষ্টি নেমে গেছে, অন্ধকার হয়ে।
বুঝছো কেমন মেঘ করেছে, বৃষ্টি নেমে গেছে, টিপির টিপির করে ভালোই বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না।
কপাল ভালো, মানে বৃষ্টিটা পাইনি, কিছুক্ষণ আগেই মানে হলে পরেই হয়ে যেত, মানে আধ ঘন্টা ডিফারেন্সে বৃষ্টিটা নামলো বলে বেঁচে গেছি। তো এবার আমি বসে আছি কাজে, এবার কাজ শুরু করি, তারপর বিকালে তোমাদের সাথে আবার কথা হবে।
তোমাদের সাথে তখন শেয়ার করলাম বৃষ্টি হচ্ছে, মানে এখন আমার মুখটা দেখতে পাচ্ছি, মানে আকাশের যে একটা মানে কি বলবো, আকাশের বলে না গোধূলি লগ্ন যেটা, কি দারুণ লাগছে আকাশটা। আমি ঘর থেকে দেখে তাড়াতাড়ি করে ছাদে এলাম, দেখো কি সুন্দর লাগছে, মানে কি এত অপূর্ব লাগছে, মানে বলে বোঝানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন আকাশে এক মুঠো আবির ছড়িয়ে দিল কেউ। কত সুন্দর লাগছে দেখতে, হ্যাঁ কি দারুণ লাগছে দেখো। ফটো নিলাম, ভিডিও তুললাম, তবুও যেন দেখে মন ভরছে না আকাশটা আমার, এত ভালো লাগছে দেখতে।
তো এবার নিচে যাব, কাজ করতে করতে উপরে দৌড়ে চলে এসেছি, নাহলে অফিসের লোক আমাকে এবার দিন মে তারে দেখাবে। তো এসে দেখলাম মায়ের সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। তো আজকে সকালে যখন আমরা স্যান্ডউইচ খাচ্ছিলাম না, কিছুটা পুর আমি রেখে দিয়েছিলাম প্রয়াগের জন্য। ও স্যান্ডউইচ খেতে ভীষণ ভালোবাসে, তো ওকে স্কুলে দিলে স্যান্ডউইচটা কী হয়, এটা ডিম থাকে, আর ওদের স্কুলে ননভেজ অ্যালাউ না, তো সেজন্য স্যান্ডউইচটা দেবো না। আর পাউরুটিটা নেতিয়ে যায়, যখন খাবে তখন একদম মানে ভালো লাগবে না, তাই আমি এখনই ওকে করে দিচ্ছি দুটো, মানে দুটো মানে একটার মাঝখানে পুর দিয়ে দুপাশে দুটো, তো ভীষণ ভালো হয়। এভাবে স্যান্ডউইচটা করে একদিন খেতে খেয়ে দেখতে পারো, কোনো সমস্যা মানে খুব সিম্পল ওয়েতে হয়, ঝটপট হয়েও যায়। তো এই যে এখন বাটার দিয়ে একটু সেঁকে দেবো এপিট ওপিট করে, তারপর ওকে দিয়ে দেবো। আর দুটো পাউরুটি রেখেছি, কালকে ওকে বাটার টোস্ট করে দিয়ে দেবো, স্কুলে টিফিনে নিয়ে যাবে। আর সাথে ফল তো দেবোই, একটা করে ফল রেগুলার চেষ্টা করি দেওয়ার, তো ফল আর রুটি নিয়ে যাবে। তো এই যে এটা হয়ে গেছে এখন, মানে এটা না তোমার কোন তামঝাম লাগে না, নর্মাল আলু সেদ্ধ করে ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা খেলে কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম, গাজর, যেমন সবজি থাকে সব কিছু দিয়ে বেশ সুন্দর লাগে খেতে। তো এই যে পুরো এককে নামিয়ে দিয়ে ওকে কেটে দিয়ে দিলাম এটা। আর এদিকে বসালাম বেশ সুন্দর করে আজকে দুধ চা, আদা দিয়ে এলাচ দিয়ে সুন্দর করে আজকে দুধ চা বসালাম।
আমি বসলাম আবার একটু কাজ করতে, আবার একটু কাজ করিনি, কালকে প্রয়াগের অঙ্ক পরীক্ষা, এরপরে ওকে পড়তে বসাবো। তো এখন কিছুটা কাজ সেরে রাখি, তারপর আবার ওকে নিয়ে বসবো।
তো এই যে এখন চা খাবো, তারপর প্রয়াগকে একটু পড়িয়ে নেব। তো এখন প্রায় সাড়ে নটা রাত, আমরা ডিনার করে নিচ্ছিলাম। এটা আমার থালা আর ছেলের থালা।
তো এই যে ঘড়িতে এখন সময় এগারোটা চল্লিশ,
আমাদের রাতে যা যা টুকিটাকি কাজকর্ম সবই কমপ্লিট, এবার শোবো। এই যে ছেলে অলরেডি শুয়ে পড়েছে, ওর শরীরটা যে খারাপ, কাশি হয়ে হয়ে যাচ্ছে, এখনও ঠিক হচ্ছে না। তুলসী পাতাটা তা কিচ্ছু খাবে না, কাশির সিরাপ খাচ্ছে, কিন্তু একটু কমতে তো সময় লাগবে। তার মধ্যে ফ্রিজের জল খায়। আজ এখন দুদিন ধরে ওর অত্যাচার, ফ্রিজই বন্ধ করে দিলাম, এসি আজকে বন্ধ করে দিয়েছি। কালকে তো খুব বায়না করছিলো এসি চালানো হয়েছে, আজকে একেবারে এসি বন্ধ, সারাদিন এসির মধ্যে থাকতেই পারিনি। আগে কী করে চট করে এসে এসিটা চালিয়ে দেয়, আর হয় আমার ঘরে, আমার ঘরে যদি না পারে মার ঘরে গিয়ে চালিয়ে দেয়। তো আজকে এসিটা একেবারে বন্ধ করে দিয়েছি। দুদিন এসিতে বন্ধ থাকলে আশা করি শরীরটা ঠিক হবে। ওই কাশিটার জন্য গাটাও গরম দিচ্ছে, এখন কিছু করার নেই, পরীক্ষা ব্যাক টু ব্যাক হয়েই যাচ্ছে, সেজন্য স্কুলে পাঠাতেই হচ্ছে। আজকে সকালেও বৃষ্টি ছিল, অন্য নর্মাল দিন হলে হয়তো পাঠাতাম না, কিন্তু এই বৃষ্টির মধ্যে পাঠাতে হলো, কারণ পরীক্ষার নাম্বারগুলো না পরে ফাইনালে গিয়ে অ্যাড হবে। যতই মানে বলি না কেন, কিন্তু দেখো এখন স্কুলে যখন একটা তো রেগুল ওদেরও একটা নিয়ম আছে না, ওটাতেও তো একটু মেনটেন করতে হয়। এখন হবে না তো ওইভাবে, স্কুলের লোক বা কতদিন শুনবে, তখন বলবে প্রতিবারই একটা বাহানা এই সেই, ও ঠিক আছে অত দরকার নেই। তো যাই হোক, দিদি আজকে অঙ্ক পরীক্ষা ছিল, সরি আজকে ইভিএস ছিল, কালকে অঙ্ক, তারপর হিন্দি আর বাংলা হলে শেষ হবে। তো ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট, টাটা। ওই যে কাশি শুরু হয়ে গেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।